হাতে মা খুন হওয়ার পর আবারও আখাউড়া প্রবাসীর রুমে চুরি, প্রতিবাদ করায় হত্যার হুমকি। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। সংবাদের শুরুতে আছে আকলিমা রশিদ ডালি।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি।
মালয়েশিয়ার অবস্থানরত ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া এক প্রবাসীর বাসায় চুরির ঘটনা ঘটেছে। সোমবার মালয়েশিয়ার সেলাঙ্গরের পুঞ্চাক আলম নামক এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় মালয়েশিয়ার কুয়ালালামপুর সানজাদা উতমা সুঙ্গাই বুলুহু সেলাঙ্গরের থানায় প্রবাসী আজাদ ও ইসাক বাদী হয়ে দুটি ছুরির মামলা দায়ের করেন। অভিযুক্ত চোর রাকিব আখাউড়া উপজেলার মোগরা ইউনিয়ন উদমপুর গ্রামের মেহেদী হাসান ও মাদক সাম্রাজ্ঞী লক্ষ্মী বেগমের ছেলে। রাকিব ও তার মা লক্ষ্মী বেগমের নামে আখাউড়া থানায় একাধিক মামলা রয়েছে। এ ঘটনায় মালয়েশিয়ার নিকটস্থ থানার মামলার পরে ঘটনাস্থল পরিদর্শন করে অভিযুক্ত রাকিবের পাসপোর্ট জব্দ করে মালয়েশিয়া পুলিশ। মামলার বাদী প্রবাসী আজাদ জানান, রাকিব 2 মাস ধরে আমাদের বাসায় একসাথে বসবাস করছে। কাজ না থাকায় তাকে আমরা প্রবাসীর আশ্রয় দিয়ে বাসায় রেখেছি। কিন্তু সে আমার যখন ডিউটিতে চলে যায় তখন একা পেয়ে 3টি অ্যান্ড্রয়েড মোবাইল, ৯,৫০০ মালয়েশিয়ার রিঙ্গত ও 3 ভরি স্বর্ণ নিয়ে পালিয়ে যায়। তবে তাড়াহুড়া করে রেখে যায় রাকিবের পাসপোর্ট। পালিয়ে যাওয়ার পর থেকে রাকিবকে একাধিক মোবাইল থেকে ফোন দিয়ে বাসায় আসার অনুরোধ জানানো হয়। পরে তার ব্যবহার করা মোবাইল নাম্বারটি বন্ধ করে দেয় রাকিব। এদিকে চুরির ঘটনায় রাকিবের মা লক্ষ্মী বেগমকে জানানো হলো উল্টা হত্যার হুমকি দিয়ে বিভিন্ন বই ভীতি প্রদর্শন করে মামলার বাদী আজাদ ও ইসাকের পরিবারকে। সামাজিক যোগাযোগের মাধ্যমে মাহমুদ নামের এক ব্যক্তি একে দৌড়িয়ে দেন। রাকিবের ছবি দিয়ে পোস্ট করায় তাকে অকথ্য ভাষায় গালাগালি ও হত্যার এবং হুমকি দেওয়া হয়। রাকিবকে ধরিয়ে দেওয়ার পুলিশের কাছে সোপর্দ করলে সাহায্যকারী পুরস্কার দেওয়ার ঘোষণা দেন আজাদ।
দেখি যে ডয়ার টয়ার এগুলা সব তালা খোলা, ওর কিছু নাই, তা ও চলে গেছে। তারপরে ফোন দিছে, ওর আর খুঁজে পাওয়া যাইতেছে না। তারপরে ফোন দিলে আর ওরা।
ফোন দিলে আরো নানান নানান রকমের হুমকি টুমকি দেয়, এটা করবো এটা করবো, দেশে অনেক কিছু করবো, ফ্যামিলির মামলা করবো, এটা করবো, আমরা আরো বড় ধরনের হুমকি টুমকি দেয়।
হ্যাঁ, ঘটনা সত্য। আমি ডিউটি থেকে আসার পরে ওরা ফোন দিলাম, প্রত্যেক দিন কাজের পরে এসে ওরা আমি ফোন দিই। তো সে যেদিন চলে যাবো সেদিন ওরা আমি ফোন দিছি, ফ্রেন্ড তুমি কোথায়? বলতেছে আমি আসতেছি আধা ঘন্টা 10 মিনিট এরকম কইরা সে প্রায় আধা ঘন্টা পরে আমারও ব্লক করে দিল। তো আমারও মোবাইল নিয়ে গেছে একটা।
আমার রুম রাকিবে থাকতো, এই জায়গায় ঘুমাইতো, ঠিক আছে। তো আমি মানে ডিউটিতে গেছিলাম দোকানের ভিতরে, যাওয়ার পরে মানে আমি আইসা দেখি 5টার দিকে 6টার দিকে এরকম হয় অনুমানিক টাইম। আমার চাবি ছিল এই জায়গা, ওই জন্য তো চাবি নিয়ে এসে ডোর থেকে খুললে আমার টাকা ছিল কিছু, আর কিছু ভুল ছিল, তারপর আমার ভাইয়ের বেতন ছিল প্রায় 3 মাসের মতো, এগুলো লইয়া ও চলে গেছে, ঠিক আছে। আবার ফোন দিলাম, তারপর ফোন ধরে না, ব্লক মারলো, আমি কাজে আছি, এক জায়গায় আছি, এরকম কিছু বললো। বলার পরে আমি 9টা পর্যন্ত বাড়ছিলাম, তারপরে 12টার পরে আমি এদেশের থানাতে যাই, গিয়ে সেটা রিপোর্ট করলাম, ওনার মামলা দিলাম। মামলার কাগজ আমার কাছে আছে, এই জায়গায় সবকিছু তদন্ত করে পুলিশে সঠিক পাইলো। তারপরে ওর মাল সামানা ছিল, দুইটা পাসপোর্ট ছিল, এগুলা পুলিশে জব্দ করে নিয়ে গেল। তারপর বালার থেকে পুলিশ থানার থেকে আমার একটা এটা দিল, তারপর অন্য মামলা চলমান আছে। আমি মালয়েশিয়া প্রবাসে থাকি, ঠিক আছে। আমার প্রায় আমার ভাইয়ের আমার মিলে প্রায় 4,50,000 মতো জিনিসপত্র মানে মোবাইল নিয়ে গেছে ওগুলো। সবাই আমার রুম ভাড়া থাকে, 5টা রুম আছে, মানে ওরা আমার মোবাইলের জন্য চাপ দিতেছে, ওরা সবাই কোন কোন
যে আমাদের মোবাইল নিয়ে গেছে, আমাদের একটা মোবাইল ছিল অ্যান্ড্রয়েড মোবাইল Redmi 10, এটা নিয়ে গেছে, এটা সহ।
ঘটনা সত্যি।
আমরা একই সাথে রুম আমরা বিগত 2 বছর ধরে ওনার সাথে আছি।
আমরা এসে দেখি যে রুম টুম ভাঙ্গা, তালা মালা ভাঙ্গা।
উনি একজন ভালো মানুষ, সৎ মানুষ। এসবের উপর দিয়ে ওই লোকটা যেরকম করবে বলতে পারি না। উনি আসছে।
নিয়ে গেল ওই জায়গার মধ্যে উল্লেখ করা সবকিছু। আমার জিনিস নিয়ে গেল প্রায় টোটালে 7-8 লাখ টাকার মতো। আমি দেশে গেলাম ঈদের পরে, কিন্তু আমি 10 বছর ধরে জড়িত যাই না, যাইতাম এই টাইমে ও সবকিছু জানতো। জানার পরে ও আসলো কাছ থেকে, আইসা একটু দেখলো কেউ নাই রুমে, তারপরে সে লইয়া রিলে চলে গেল। রুমমেটরা ওর মোবাইল টোবাইল ছিল, ওরা আমার ধরতেছে বারবার মোবাইলের জন্য। আমার এলাকায় কি পাড়ার লোক, ঠিক আছে। আমি এগুলো তাড়াতাড়ি ব্যবস্থা করে দেওয়ার জন্য আমার চাপ দিতেছে প্রচুর।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।